হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের ডাব্লিউপিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের kp Constable দু হাজার চব্বিশের full form fill up process দেখাতে চলেছি। তো বন্ধুরা, আপনারা kp Constable দু হাজার চব্বিশের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, এখানে অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, স্টেপ কী কী রয়েছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পুরোপুরি ডিটেলস জেনে নিতে পারবেন। তো kp Constable দু হাজার চব্বিশের online form fill up process কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাতে চলেছি, A to Z step by step, অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ফর্ম ফিল আপ আপনারা দেখতে পাবেন। তো এবং এর সাথে সাথে এখানে আপনাদের এখানে কনস্টেবলের অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, তো সেই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি কেপি কনস্টেবলের অ্যাপ্লাই করব। তো ইতি তো এখানে kp Constable যে ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে, তো সেই ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে কিন্তু আমি আপনাদের অলরেডি আলোচনা করে দিয়েছি। তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে আপনারা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আবেদনটি করতে পারবেন। তো এখান থেকে আমরা সরাসরি রিক্রুটমেন্ট সেকশনে চলে যাব অ্যাপ্লাই করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন recruitment to the post of constable lady constable দু হাজার চব্বিশ। তো আজ এইমাত্র কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপের লিঙ্ক, তো সেটি কিন্তু অ্যাক্টিভেট হলো। তো দেখতেই পাচ্ছেন এক তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে কিন্তু এখানে আপনাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য অ্যাপ্লাই শুরু হলো। Form fill up fill up application form online. তো এখান থেকে আমরা সরাসরি গেট ডিটেলস অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এবার আমরা এখানে বাঁদিকে উপরে এই অপশনটি যে রয়েছে the post ongoing recruitment the post of constables and lady constables in K P দু হাজার চব্বিশ, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে এরকম একটি নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে টাইম শিডিউল দেওয়া রয়েছে। তো এক ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ এক তারিখ থেকে আজ থেকেই আবেদন শুরু হচ্ছে। আর এন্ড ডেট রয়েছে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদনের লাস্ট ডেট। এর পরবর্তীতে নিচে এখানে অ্যাপ্লাই অনলাইন অপশন রয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে আমরা চলে এসেছি, West Bengal police recruitment board সবার উপরে লিখে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের যদি লগ ইন করা থাকে তো সেই লগ ইন আইডি দিয়ে কিন্তু এখানে ইউজার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা সরাসরি লগ ইন করে নিতে পারবেন। কিংবা আপনাদের যদি লগ ইন করা না থাকে তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সর্বপ্রথমে রেজিস্ট্রেশন কিংবা সাইন আপ করে নিতে হবে। তো ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ অপশন রয়েছে। তো এবার আমরা সরাসরি সাইন আপে ক্লিক করে দেবো। তো সর্বপ্রথমে আমাদের কিন্তু সাইন আপটি করে নিতে হবে ইউজার আইডি আর পাসওয়ার্ডের জন্য। তো দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেন্ট সাইন আপ। তো এখানে আপনাদেরকে কী কী রয়েছে, নেম, এখানে আপনাদের ফুল নেম এখানে আপনারা বসিয়ে দেবেন।
এর পরবর্তীতে ইমেল আইডি বসিয়ে দিতে হবে। তার পরবর্তীতে ইমেল আইডিটি যে বসাচ্ছেন তার পরবর্তীতে এখানে কনফার্ম কনফার্ম মেল আইডি করতে হবে, অর্থাৎ যেই ইমেল আইডিটি এখানে আপনারা বসাচ্ছেন তো সেই সেম ইমেল আইডিটি কিন্তু নিচে আপনারা বসাবেন। এর পরবর্তীতে মোবাইল নাম্বার, আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দেবেন, টেন ডিজিটের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দেবেন। আর তার পরবর্তীতে এই মোবাইল নাম্বারটি দিয়েই কিন্তু আপনাদের ওটিপি ভেরিফিকেশন কিন্তু করতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এর পরবর্তীতে ইউজার নেম, ফোন নাম্বারটি কিন্তু এখানে আপনাদের ইউজার নেম হয়ে চলে আসবে। এর পরবর্তীতে এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড তার নিচে এখানে কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। তো এক এক করে কিন্তু আপনারা এটি ফিল আপ করবেন। তো এখানে পাসওয়ার্ডটি এখানে একটি আপার কেস থাকবে, একটি স্পেশাল ক্যারেক্টার থাকবে, একটি লোয়ার কেস থাকবে এবং এখানে একটি নাম্বার থাকবে। তো এভাবে কিন্তু আপনারা এখানে পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। তো এভাবে কিন্তু এখানে আপনাদেরকে এই যে রেজিস্ট্রেশন রয়েছে তো এগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এখানে নিচে সাইন আপ অপশন রয়েছে, তো সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের এগুলো ফিল করে দেখাচ্ছি। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে বলে দেওয়া রয়েছে যে ইউজার চেকিং সাকসেসফুল হচ্ছে verify mobile or email O T P before processing further. তো এখানে কিন্তু এবার আমাদের এখানে ওটিপি ভেরিফিকেশন করে নিতে হবে, ভেরিফাই মোবাইল অ্যান্ড হচ্ছে ইমেল। তো এখানে দুটো অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এন্টার হচ্ছে মোবাইল ওটিপি, মোবাইল ওটিপি দিয়েও কিন্তু আপনারা এখানে ভেরিফাই করে নিতে পারবেন, or email enter email O T P. তো ইমেলে আপনার যে ইমেলটি দিয়েছেন তো সেই ইমেল ওটিপি দিয়েও কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। তার পরবর্তীতে এখানে ভেরিফাই ওটিপি রয়েছে, তো এখানে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করলেই আপনাদের কিন্তু ওটিপি ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আমি আপনাদের ওটিপি ভেরিফাই করে নেক্সট প্রসেসে নিয়ে যাচ্ছি। তো এর পরবর্তীতে ওটিপি ভেরিফাই অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের এরকম দেখাবে your registration was successful, please log in. তো এখানে রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এবার আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে তো সেই মোবাইল নাম্বারে একটি এস এম এসও চলে যাবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লিজ লগ ইন। তো এবার আমাদেরকে সরাসরি লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো এবার আমি এখানে থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিই ক্লিক করে দেখাচ্ছি। তো বন্ধুরা এবার কিন্তু আমাদের অ্যাপ্লাই করার জন্য সরাসরি এখানে লগ ইন করে নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, তো এখানে ইউজার নেম এখানে আপনার দিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে আপনার যে মোবাইল নাম্বারটি বসেছেন তো সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে আপনাদের ইউজার নেম। এর পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, তো এখানে আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছেন রেজিস্ট্রেশনের সময় তো সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে আপনাদের আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তার নিচে এখানে লগ ইন অপশন রয়েছে, তার পরবর্তীতে এখানে আপনাদের লগ ইন অপশনে কিন্তু ক্লিক করতে হবে। তো বন্ধুরা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এবার আমরা সরাসরি কিন্তু অ্যাপ্লাই অনলাইনের পেজে চলে এসেছি। তো এখানে এখানে আপনাদের অ্যাপ্লিকেন্ট নেম এখানে আপনাদের কিন্তু শো করবে। তার পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কী কী প্রসেস এখানে আপনাদের দেওয়া রয়েছে। তো সর্বপ্রথমে এখানে পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশন দিতে হবে, কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস দিতে হবে, ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে, তার পরবর্তীতে প্রিভিউ অ্যাপ্লিকেশন রয়েছে, তার পরবর্তীতে এখানে কিন্তু পেমেন্ট রয়েছে। তো এই পাঁচটি স্টেপ কিন্তু এখানে আপনাদের ফুলফিল করতে হবে, তো তাহলে কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণ হবে। তো তার নিচে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য আবেদন করছেন, তো এটি কিন্তু এখানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে, constables already constables in K P দু হাজার চব্বিশ। এর পরবর্তীতে স্টেট your হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট, তো এখানে পার্মানেন্ট রেসিডেন্ট স্টেট এখানে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে বিভিন্ন স্টেট দেওয়া রয়েছে, ওয়েস্ট বেঙ্গলটি আমরা সিলেক্ট করব। এর পরবর্তী নিচে কনফার্ম your state of হচ্ছে পার্মানেন্ট পার্মানেন্ট হচ্ছে রেসিডেন্স, স্থায়ী ঠিকানা রাজ্য, তো এখানে আবারও কিন্তু এখানে আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে নিতে হবে, কনফার্ম করে নিতে হবে। এর পরবর্তীতে এখানে জেন্ডার সিলেক্ট করবেন আপনারা, মেল ফিমেল, এখানে ট্রান্সজেন্ডার দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা নিজেদের মতো এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এর পরবর্তীতে নিচে দেওয়া রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে আপনারা সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে ম্যারিড আনম্যারিড দেখতে পাবেন। তো এর পরবর্তীতে এখানে নিচে নেম ইন ফুল এখানে আপনাদের সেটি চলে আসবে অলরেডি। তার পরবর্তীতে এখানে মাদার্স নেম কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। মাদার্স নেম দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে মাদার্স নেম এখানে আপনারা বসিয়ে দেবেন। ফাদার্স নেম এখানে বসিয়ে দিতে হবে। তার পরবর্তী এখানে হাজব্যান্ড থাকলে তো সেটি এখানে আপনার আপনাদেরকে বসিয়ে দেবেন। এর পরবর্তীতে এখানে ক্যাটাগরি ক্যাটাগরি কিন্তু এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট ক্যাটাগরি। তো এখানে সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন ওবিসি এ থেকে শুরু করে O B C A B S C unreserved category, তার পরবর্তী এখানে শিডিউল টাইপ রয়েছে, তো এগুলো কিন্তু আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এর পরবর্তীতে নিচে আপনাদেরকে এখানে টেন এ অপশন রয়েছে সিলেক্ট ইকোনমিক্যালি উইকার সেকশন। তো ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকলে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ইয়েস, আর এখানে না থাকলে এখান এখান থেকে আপনারা not applicable select করে নেবেন। তো ইডাব্লিউএস ক্যাটাগরি সার্টিফিকেট থেকে থাকলে তো এটি আপনারা সিলেক্ট করবেন। এর পরবর্তীতে এখানে এক্স সার্ভিসম্যান দেওয়া রয়েছে, এক্স সার্ভিসম্যান কিংবা কলকাতা পুলিশের অধীনে হোমগার্ড কিংবা কলকাতা পুলিশের অধীনে সিভিক স্বেচ্ছাসেবক কিনা, তো সেখান থেকে আপনারা এটি ক্লিক করতে পারবেন। তো এগুলোর মধ্যে না হলে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে এখানে নিচে নিচে রয়েছে ইলেভেন বি এবং তার পরবর্তীতে এখানে এখানে আপনাদের ডেট অফ বার্থ কিংবা জন্ম তারিখ। বন্ধুরা এবার আমরা কিন্তু ডেট অফ বার্থ এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো টুয়েলভ নাম্বারে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ এখানে রয়েছে। তো এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার জন্য এখানে আপনারা দেখতে পাবেন একটি ছোটো ক্যালেন্ডারের মতো এখানে সিম্বল রয়েছে। তো এখানে এই ক্যালেন্ডারে কিন্তু এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরেই উপরে আপনারা দেখতে পাবেন এখানে বড় করে একটি ক্যালেন্ডার শো করছে। তো এখানে এই ক্যালেন্ডার থেকে আপনাদেরকে সর্বপ্রথমে এখান থেকে কিন্তু আপনাদেরকে এখানে ইয়ার সিলেক্ট করে নিতে হবে। এর পরবর্তী আপনারা এখান থেকে মান্থ সিলেক্ট করবেন। এর পরবর্তী নিচে এখানে ডেটগুলো দেওয়া হচ্ছে, তো সেই ডেটগুলো এক এক করে সিলেক্ট করে নেবেন। তো যেমন এখানে ইয়ারে ক্লিক করলে আপনারা বিভিন্ন ইয়ারগুলো দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইয়ারগুলো দেওয়া রয়েছে। এর পরবর্তীতে এখান থেকে মান্থগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর বিভিন্ন মান্থ দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কেয়ারফুলভাবে এই ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। তো এখানে ডেট অফ বার্থে আপনাদের আপনাদের যাতে কোনো মিস্টেক না হয়, তো সেই জন্য আরেকবার কিন্তু আপনারা দেখে নেবেন। তো সেই ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা নিচে দেখতেই পাচ্ছেন এক এক দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী আপনাদের এখানে কত বছর কত বছর কত মাস কত দিন হচ্ছে, তো সেগুলো কিন্তু আপনাদের এক একাই ক্যালকুলেট হয়ে কিন্তু বসে যাবে। তার পরবর্তীতে নিচে আপনারা দেখতে পাচ্ছেন থার্টিন নাম্বার অ্যাপ্লিকেন্ট মোবাইল number. তো আপনারা রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, তো সেই মোবাইল নাম্বারটি এখানে কিন্তু নিচে থার্টিন নাম্বার ঘরে শো করবে। তো এবার আমরা সরাসরি ফোরটিনে চলে যাব। তো ফোরটিনে আমরা চলে এসেছি। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস এখানে চাওয়া হয়েছে। তো ফোরটিনে বলে দেওয়া হচ্ছে যে কোয়ালিফাইং কোয়ালিফিকেশন মাধ্যমিক class ten Secondary Examination pass, তো এখানে একটি টিক বক্স বাক্স এখানে দেওয়া রয়েছে। তো এখানে যেহেতু আমাদের কনস্টেবলের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে এই বাক্সটিতে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ ইয়েস করে দিতে হবে। তো ইয়েস করার পরে কিন্তু এখানে নিচে আপনাদেরকে ডিটেল এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কী কী এখানে চাওয়া হয়েছে। তো নেম অফ the examination এখানে বলে দেওয়া রয়েছে অলরেডি, পরীক্ষার নামগুলো নিচে এক এক করে দেওয়া রয়েছে। ইয়ার অফ পাসিং কোন বছর পাস করছেন তো সেটি দেওয়া রয়েছে। Name of the board, board কিংবা কাউন্সিল কিংবা ইউনিভার্সিটির নাম এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল এবং এখানে গ্রেড কী ছিল, তো সেগুলো কিন্তু আপনারা এক এক করে বসিয়ে দেবেন। যেমন এখানে সর্বপ্রথমে বলে দেওয়া রয়েছে মাধ্যমিক, তো এখানে মাধ্যমিক আপনারা কোন বছরে পাস করছেন তো সেটি আপনারা বছর এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এর পরবর্তীতে এখানে সিলেক্ট বোর্ড এখানে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা বিভিন্ন বোর্ডগুলো দেখতে পাবেন। তো আমরা পশ্চিমবঙ্গের অধিকাংশ ছাত্রছাত্রীরাই কিন্তু আমরা মাধ্যমিক পাস করে ডাব্লিউবিবিএসই বোর্ড থেকে দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education. তো আপনাদের যে আপনারা যে বোর্ড থেকে করছেন তো সেই বোর্ডটি কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ অফ মার্কস এখানে দেওয়া রয়েছে। পার্সেন্টেজ অফ মার্কসের ঘরে কত আপনার মাধ্যমিকে কত পার্সেন্টেজ ছিল তো সেটি আপনারা বসাবেন, গ্রেড কী ছিল তো তো সেটি আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরপরই কিন্তু এখানে আপনাদের নিচে এইচএস এইচএস পাস করে থাকলে আপনার এইচএসের ডিটেলস কিন্তু এখানে আপনাদের এক এক করে বসিয়ে দিতে হবে, কোন বছর পাস করেছিলেন, কোন বোর্ড থেকে, পার্সেন্টেজ অফ মার্কস কী ছিল, গ্রেড কী ছিল, তো সেটি আপনারা এক এক করে বসাবেন। এর পরবর্তী গ্র্যাজুয়েশন থাকলে তো সেই গ্র্যাজুয়েশনের ডিটেলস এবং পোস্ট গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন ডিটেলসও কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এর পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, তো এখানে আপনার মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হয়ে থাকলে এখানে আপনারা ইয়েস করে দেবেন, নতুবা এখান থেকে আপনারা নো করে দেবেন। এর পরবর্তীতে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন ইয়েস করলে নিচে আপনাদের ফিফটিন বি আর ফিফটিন সি নাম্বার ঘরটি কিন্তু এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এর পরবর্তীতে সিক্সটিন নাম্বার সিক্সটিন নাম্বারে বলে দেওয়া রয়েছে যে সিলেক্ট কমিউনিটি, কমিউনিটি এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে গোর্খা গারোয়ালি দুটো অপশন রয়েছে। তো এখানে গোর্খা গোর্খা কিংবা গারোয়ালি হয়ে থাকলে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, নতুবা এখান থেকে আপনারা আদার্স এখানে কোনো অপশন নেই, তো সেক্ষেত্রে আপনারা প্লিজ সিলেক্ট অপশনই রেখে দেবেন। এর পরবর্তী নিচে আপনাদের সেভেন্টিন নাম্বার আপনার যে ইমেল আইডিটি দিয়েছেন তো সেই ইমেল আইডিটি কিন্তু এখানে নিচে আপনাদের শো করবে। তো এগুলো বিভিন্ন ইনফরমেশন দেওয়ার পর এখানে নিচে আপনারা দেখতে পাবেন ইমেল আইডির নিচে এখানে নিচে একদম ডান দিকে নেক্সট অপশন রয়েছে। তো এইবার সবগুলো সবগুলো এখানে বিভিন্ন যা যা ইনফরমেশন দিয়েছেন আরও একবার দেখে নেবেন। তো সেই ইনফরমেশনগুলো ঠিকঠাক থাকলে তো এখান থেকে কিন্তু আপনারা এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। তো আমি আপনাদের নেক্সট অপশনে ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে আপনার নেক্সট অপশনে ক্লিক করলে ক্লিক করলে কিন্তু উপরে বিভিন্ন যে ইনফরমেশনগুলো আপনারা দিয়েছেন তো সেই ইনফরমেশনগুলো একবার এখানে পপ আপ হিসেবে শো করবে। তো এখানে উপরে দেখতে পাবেন বিভিন্ন ইনফরমেশনগুলো যা যা দিয়েছেন তো সেগুলো উপরে থাকবে, তো সেগুলো আমি আপনাদের আর দেখাচ্ছি না। তো এখানে বলে দেওয়া রয়েছে যে Do you want to continue, তো এখানে কন্টিনিউ উপরে উপরে যদি সব কিছু ইনফরমেশন ঠিকঠাক হয়ে থাকে তো তাহলে কিন্তু এখানে আপনারা নিচে ইয়েস অপশানে ক্লিক করবেন। তো ইয়েস অপশানে উপরে বিভিন্ন ইনফরমেশনগুলো সঠিক হয়ে থাকলে ইয়েস অপশানে ক্লিক করবেন, নতুবা এখানে নো অপশানে ক্লিক করে যেটি ভুল হয়েছে তো সেটি আপনারা এডিটও করে নিতে পারবেন। তো এখানে আমাদের যেহেতু সব যা যা ইনফরমেশন আমরা দিয়েছি তো সে সবগুলো ঠিকঠাক রয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে সরাসরি ইয়েস অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে চলে যাব। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এবার আমরা কিন্তু সরাসরি কমিউনিকেশন অ্যান্ড হচ্ছে আদার ডিটেলসে চলে এসেছি। তো এখানে কমিউনিকেশন ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে। সর্বপ্রথমে এখানে কমপ্লিট কমপ্লিট অর্থাৎ এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, সম্পূর্ণ স্থায়ী ঠিকানার বিবরণ কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। তো এখানে বলে দিচ্ছে অ্যাড্রেস, তো এখানে অ্যাড্রেসটি ফুল অ্যাড্রেস এখানে আপনারা বসিয়ে দেবেন। স্টেট অলরেডি এখানে আপনার সিলেক্ট হয়ে আছে ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন। ডিস্ট্রিক্ট কিন্তু এখানে আপনাদেরকে সিলেক্ট করলেই কিন্তু এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো দেখতে পাচ্ছেন, ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এর পরবর্তীতে পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন, পুলিশ স্টেশনের ঘরে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা বিভিন্ন পুলিশ স্টেশনগুলো দেখতে পাবেন, তো সেগুলো কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। তো সর্বপ্রথমে কিন্তু আপনারা এক এক করে যাবেন। প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কিন্তু এখানে আপনারা পুলিশ স্টেশন সিলেক্ট করবেন এবং পুলিশ পুলিশ স্টেশন সিলেক্ট করার পর কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্ট অফিস রয়েছে, তো সেই পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। পোস্ট অফিস সিলেক্ট করার পরে কিন্তু এখানে আপনাদের যে পিনকোড রয়েছে তো সেই পিনকোডটি আপনারা দিয়ে দেবেন এবং পিনকোড দেওয়ার পরে নিচে এখানে আপনাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন অর্থাৎ এখানে নিকটতম রেলওয়ে স্টেশন কী রয়েছে এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে কিন্তু এটি হলো আমাদের কমপ্লিট কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস। তো আপনাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর এখানে মেলিং অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এখানে এই চেক বক্সে ক্লিক করে দেবেন। তো এই চেক বক্সে ক্লিক করলে কিন্তু আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, পার্মানেন্ট কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস আর মেলিং অ্যাড্রেস, তো একা একাই কিন্তু এগুলো এই ঘরগুলো সব ফিল আপ হয়ে যাবে। তো আপনাদের এই দুটো অ্যাড্রেস সেম থাকলে আপনারা সরাসরি এই চেক বক্সে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে কিন্তু আপনাদের এই নিচে এই মেলিং অ্যাড্রেসের ঘরগুলো উপরে যা যা বসিয়েছেন তো সেই সেম টু সেম জিনিস এখানে কিন্তু বসে যাবে। এর পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন should should be able to speak, read and write. তো এখানে রিড অ্যান্ড রাইট বেঙ্গলি, অবশ্যই বেঙ্গলি করে দিতে হবে। রিলিজিয়ান কী রয়েছে তো সেই রিলিজিয়ানের ঘরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন বুদ্ধিজম, খ্রিস্টান, হিন্দুইজম, তো এগুলো বিভিন্ন রয়েছে, তো এগুলো আপনারা বসে দেবেন আপনাদের নিজেদের মতো করে। এর পরবর্তীতে টোয়েন্টি ওয়ান নাম্বারে দেখতে পাচ্ছেন do you belong to exempted category, select yes or no. তো এখানে আপনি আপনি কি কোনো অব্যাহতি বিভাগের অন্তর্গত, তো এখানে সিলেক্ট অপশানে ক্লিক করলেই নো আর ইয়েস দেখতে পাবেন। এর পরবর্তী নিচে টোয়েন্টি টু নাম্বার দেওয়া রয়েছে, তো এখানে বলে দেওয়া রয়েছে যে if if yes হচ্ছে প্লিজ মেনশন দেওয়া হচ্ছে প্লিজ মেনশন দেওয়া হচ্ছে রেজিস্ট্রেশন অ্যান্ড হচ্ছে এনসিও নাম্বার ইস্যুড বাই হচ্ছে the labour department government of West Bengal. তো এখানে হ্যাঁ হলে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর শ্রম দপ্তর কর্তৃক প্রদেয় এনসিও নাম্বার কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো সেটি সেই এনসিও শ্রম দপ্তর এনসিও নাম্বার থেকে থাকলে তো সেটি আপনারা এখান থেকে বসিয়ে দেবেন। তার পরবর্তী এখানে টোয়েন্টি থ্রি এ নাম্বার দেওয়া হচ্ছে employment in any government organisation. তো আপনি কি কোনো সরকারি কোনো সরকারি সংস্থায় কর্মরত হ্যাঁ কি না।
তো সেখান থেকে আপনার ইয়েস নো অপশন রয়েছে, টোয়েন্টি থ্রি বি অপশন রয়েছে এবং টোয়েন্টি থ্রি এ এখানে ইয়েস হলে তার পরবর্তীতে এখানে অর্গানাইজেশনের আপনার যদি কোনো জায়গায় কর্মরত হয়ে থাকেন তো এখানে আপনাদেরকে অবশ্যই ইয়েস করতে হবে এবং ইয়েস করার পরে কিন্তু এখানে আপনার কোথায় কর্মরত তো সেই ডিটেলসটি কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এর পরবর্তী টোয়েন্টি ফোর নম্বরে বলে দেওয়া হচ্ছে যে have you হচ্ছে subjected to a criminal investigation involving moral moral এখানে বলে দেওয়া হচ্ছে যে আপনার বিরুদ্ধে কি কোনো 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 দিন হচ্ছে নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল? তো এখানে সিলেক্ট করবেন ইয়েস, সিলেক্ট করার পরে এখানে আপনার ইয়েস নো দুটো অপশন রয়েছে, তো নো করে দেবেন। তো কোনো ফৌজদারি মামলা হয়নি আমার বিরুদ্ধে, তো সেটি তাহলে কিন্তু এখান থেকে আপনারা নো করে দেবেন। তার এক্ষেত্রে তো এগুলো ফিল আপ হয়ে গিয়েছে। তো এগুলো বিভিন্ন ইনফরমেশনগুলো ফিল আপ করার পর আপনারা নিচে দেখতে পাবেন যে নেক্সট অপশন রয়েছে, তো নিচে এখানে প্রিভিয়াস অ্যান্ড নেক্সট, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে সরাসরি নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে কিন্তু পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। তো বন্ধুরা এবার কিন্তু আমরা চলে এসেছি আপলোডস ফটো অ্যান্ড সিগনেচার। তো আপলোডস ফটো অ্যান্ড সিগনেচারের যে এই পেজটি রয়েছে, তো এই পেজটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মনোযোগ সহকারে কিন্তু এই পেজটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো ফটো অ্যান্ড সিগনেচারে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো তাহলে কিন্তু বোর্ড কিন্তু রিজেক্ট করে দেবে। তো আমরা বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী বিভিন্ন সাইজ অনুযায়ী কিন্তু সাইজ ডাইমেনশন অনুযায়ী কিন্তু আমরা ফটো অ্যান্ড সিগনেচারটি আপলোড করব। তো না হলে কিন্তু বোর্ড এই ফটো অ্যান্ড সিগনেচারের জন্য অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দিতে পারে। তো আপনাদেরকে মনোযোগ সহকারে কিন্তু এই ফটো অ্যান্ড সিগনেচারটি আপলোড করতে হবে। তো এখানে টোয়েন্টি ফাইভ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বলে যাচ্ছে যে আপলোড ফটো, তো ছবি ছবি আপলোড করতে হবে। এখানে আপনাদের রিসেন্ট ছবি আপলোড করতে হবে। তো এখানে সাইজ দেওয়া রয়েছে টেন কেবির মধ্যে ফিফটি কেবি হতে হবে, আর এখানে ডাইমেনশন দেওয়া রয়েছে এবং তার সাথে হাইট উইথ দেওয়া রয়েছে। তো তো এই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আমরা ফটো আপলোড করব। তো এখানে চুজ ফাইল অপশন রয়েছে এবং চুজ ফাইল অপশনে ক্লিক করার পরে এখানে আপলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা ফটো আপলোড করতে পারবেন। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, তো এটি ফটো অ্যান্ড সিগনেচার যে আপলোডের পেজটি রয়েছে, তো এটি কিন্তু আপনারা মোবাইল থেকে পারবেন না, মোবাইলে বিভিন্ন অপশনগুলো পাবেন না। এর পরবর্তীতে এখানে আপলোড করার পর এখানে স্যাম্পল ফটো রয়েছে, এর পরবর্তীতে ফটো ক্রপ করতে হলে তো সেটি আপনারা ক্রপ করতে পারবেন। তো সেই জন্য কিন্তু তো সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা মোবাইলে পাবেন না। তো সেই জন্য ফটো আর সিগনেচার অ্যান্ড ফটোর যে ব্যাপারটি রয়েছে এই পেজটি, তো এটি কিন্তু আপনারা ডেস্কটপ ডেস্কটপ কিংবা কম্পিউটার থেকে করবেন। তো ডেস্কটপ থেকে কম্পিউটার থেকে ডেস্কটপ কিংবা কোনো কম্পিউটার থেকে করবেন, তো তাহলেই কিন্তু এখানে আপনাদের ফটো অ্যান্ড সিগনেচারটি আপলোড হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটো, এভাবেই কিন্তু আপনাদেরকে ফটো আপলোড করে দিতে হবে। তো এখানে এর পরবর্তীতে ফটো এখানে আপলোড করার পরে কিন্তু একটি সামনে আপনাদের সামনে একটি বড় করে প্রিভিউ দেখাবে। প্রিভিউ করার পরে এখানে আপনাদের ফটো আসবে, তো সেই ফটোটি ক্রপ করা দরকার হলে তো সেটি আপনারা ক্রপ করে দেখে নেবেন। তার পরবর্তীতে এখানে ওকে ওকেতে একটি চেকবক্স আসবে, তো সেটিতে আপনারা ক্লিক করবেন, তো সেটি আপনার ডেস্কটপ সাইডে গেলেই পেয়ে যাবেন। এর পরবর্তীতে নিচে এখানে আপলোড রয়েছে, তো যেভাবে আপনারা ফটো আপলোড করবেন সেমভাবে কিন্তু আপনাদের এখানে সিগনেচারটি আপলোড করে দিতে হবে। তো এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা আপনারা বিভিন্ন গ্যালারি কিংবা এখানে কম্পিউটার ডেস্কটপ সাইডে ফটোতে চলে যেতে পারবেন। তার পরবর্তী এখানে আপলোড অপশন রয়েছে, আপলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ফটো সিগনেচার আপলোড করতে পারবেন। তো এখানে সিগনেচারের বিভিন্ন সাইজও এখানে দেওয়া রয়েছে, সাইজ বিটুইন টেন থেকে তিরিশ কেবি, অর্থাৎ এখানে সিগনেচার আপলোডের করার সময় কিন্তু দশ থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে এবং ডাইমেনশনও এখানে দেওয়া হচ্ছে হাইট উইডথ। তো এর সাথে তার নিচে এখানে টোয়েন্টি এইট নম্বরে প্লেস দেওয়া রয়েছে, তো প্লেস এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তী এখানে নিচে একটি ডিক্লারেশন দিয়েছে, তো সেই ডিক্লারেশনটি কিন্তু এখানে চেকবক্সে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে চেকবক্স আপনারা দেখতে পাচ্ছেন, তো এই চেকবক্সে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তো এই পেজটি কিন্তু আপনারা খুবই কেয়ারফুলভাবে মনোযোগ সহকারে কিন্তু এই পেজটি আপনারা ফিল আপ করবেন, কেননা ফটো অ্যান্ড সিগনেচার এই যা ফটো অ্যান্ড সিগনেচার যা ইনস্ট্রাকশন রয়েছে তো সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আমাদের ফটো অ্যান্ড সিগনেচারটি আপলোড করতে হবে। আর এটি আপনারা কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট থেকে ভালোভাবে ভালোভাবে দেখে শুনে আপনারা কিন্তু করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল ফটো হচ্ছে চেকড অ্যান্ড হচ্ছে আপলোডেড, তো এখানে স্যাম্পল ফটোও কিন্তু আপনাদের দেখাবে। তো এগুলো কিন্তু আপনারা এগুলো সব করার পরে ডিক্লারেশন চেক বক্স দিয়ে নিচে আপনারা নেক্সট অপশান পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আপনাদেরকে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের একটি যা যা ইনফরমেশন দিয়েছেন তো এগুলো প্রিভিউ অপশান আসবে। তো সেই প্রিভিউটি কিন্তু আপনাদের ভালো মতো প্রিভিউ অপশানে ভালো মতো সব কিছু বিষয় আরও একবার কিন্তু চেক করে নিতে হবে। তো বন্ধুরা প্রিভিউ অপশানে আসার পরও কিন্তু আপনার সব কিছু যা যা ইনফরমেশন দিয়েছেন তো সেগুলো একবার কিন্তু আরও একবার ভালোভাবে চেক করে নেবেন। তো প্রিভিউ অপশানে সবার নিচে চলে আসবেন। তো সবার নিচে চলে আসার পরে কিন্তু এই বিভিন্ন ইনফরমেশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে my name, my father name, তারপরে এখানে ex serviceman status, permanent address, present address, community এবং এর সাথে সাথে আপনাদের যে date of birth, father's name, gender, তো পার্মানেন্ট অ্যাড্রেস, সিগনেচার অ্যান্ড হচ্ছে ফটো। তো এগুলো সব এগুলোর পাশাপাশি কিন্তু এখানে একটি প্রতিটি একটি এখানে এখান থেকে কিন্তু একটি চেক বক্স দেওয়া থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন। তো এই চেক বক্সগুলোতে কিন্তু আপনাদের সবগুলোতে কিন্তু এক এক করে এক এক করে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে কিন্তু এগুলোতে সব এই চেক বক্সগুলোতে কিন্তু আপনাদের এক এক করে টিক মার্ক দিয়ে দিতে হবে। তো টিক মার্ক দেওয়ার পর নিচে আপনারা সাবমিট অপশন পেয়ে যাবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের মেক পেমেন্ট অপশন রয়েছে, তো এখানে পেমেন্ট করে দেবেন। তো তাহলে কিন্তু আপনাদের যে ফর্ম ফিল আপ রয়েছে তো সেই ফর্ম ফিল আপটি কিন্তু ফুল সাবমিশন হয়ে যাবে। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা কলকাতা পুলিশ দু হাজার চব্বিশে কনস্টেবলে কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো এখানে আপনাদের মেক পেমেন্ট অপশান আসবে। তো আপনারা আপনারা হচ্ছে ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে একটু বেশি পেমেন্ট করতে হবে। তো আপনাদের পেমেন্ট করার পরে কিন্তু এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে তো সেই অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হবে, ফাইনাল সাবমিশন হবে। তো আপনারা একবারে তো ফাইনাল প্রিভিউ প্রিভিউ করার পর কিন্তু আপনারা একবারে পেমেন্ট করে নেবেন। তো তাহলে কিন্তু আপনাদের ফুল সাবমিশন হয়ে যাবে। এর পরবর্তীতে আপনারা কিন্তু নিজের মাই অ্যাকাউন্টে গিয়ে আপনার যে প্রিন্ট আউট রয়েছে তো সেই প্রিন্ট আউটটি কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা যে কেপি কনস্টেবল কিংবা কলকাতা পুলিশ কনস্টেবলের দু হাজার চব্বিশের ফুল ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।